আমাদের জীবনে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায় যা আমরা সহজে মেনে নিতে পারি না। এই জন্য অনেকে সুসাইড করে, অনেকে অনেক কিছু করে ফেলে আবেগবশত, ভুলবশত। তখন মানুষের ওই সেন্সটা থাকে না। বাট ইভেন এমন হয়েছে আমার অনেক ফ্রেন্ড সার্কেল, ইভেন অনেক ছোটো ভাই ব্রাদার যারা আছে, অনেকে এরকম মেন্টালি প্রেশারটা না নিতে পারে অনেক অনেকেই সুসাইড করছে। বাট এগুলো মোটেও কিন্তু কাম্য না ভাই। তুমি আজ চলে গেলে তোমার মা বাবার যাবে, অন্য কারো কিন্তু যাবে না। তো যার জন্য এত ইমোশন, এত কিছু, যে মানুষটা তোমার ঠকাই গেছে, যে মানুষটা যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, কার জন্য তুমি সুসাইড করবা? যে তোমার ঠকাই গেছে, আসলে সে তো তোমার চায় নাই ভাই, সে তো তোমার ভালোবাসে নাই, এই জন্য তুমি তার জন্য সুসাইড করবা? এটা নিতান্ত একটা বোকামি ছাড়া কিছু না। দেখো, পৃথিবীতে তুমি একা আসছো, তোমার মা বাবা এত কষ্ট করে তোমাকে লালন পালন করছে, এত বছর বড় করছে, আর তুমি দুই দিনকে ভালোবাসার জন্য তাদেরকে ছেড়ে পৃথিবীতে পৃথিবী ছেড়ে চলে যাইতে চাচ্ছ? তুমি আজকে গেলে কাল কিন্তু তোমার কেউ মনে রাখবে না। অথচ তুমি যার জন্য সুসাইড করবা, সে কিন্তু মনে মনে এটা ভাববে, না ঠিক আছে একজন গেছে ভালো হয়েছে, আমি আমার জন্য এটা করছে। ও কিন্তু মনে মনে অনেক চিল, অনেক অনেক আনন্দ পাবে। আসলে কিন্তু যে বিশ্বাসঘাতকতা করে, যার সাথে বিশ্বাসঘাতকতা করে, তার মনের ভিতরে কিন্তু এতটুকুই মায়া মমতা থাকে না। যদি মায়া মমতা থাকতোই তাহলে একটা মানুষের ভিতর এত মায়া জন্মায়, একটা ভালোবাসা জন্মায়, এরকম ছলনা করতে পারতো না। আসলে যে ছলনাগুলো করছে, শুধু এতটুকু ভাবো ভাই, তুমি তোমার তুমি তোমার দিক থেকে ফ্রেশ থাকো, তুমি তোমার এই সততা নিয়ে থাকো, বিশ্বাস করো তোমার দিন পরিবর্তন হবে। তুমি তোমার প্রতি বিশ্বাস রাখো, মা বাবার প্রতি ভালোবাসা এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো, তোমার দিন পরিবর্তন হবে, সেটা আজ হোক অথবা কাল হোক, হবেই, এতটুকু বিশ্বাস করো। আর তুমি তোমার অবস্থান পরিবর্তন করো, অবস্থান পরিবর্তন হবে। আমি জানি যে কিছু খারাপ সময় আসে মানুষের জীবনে, তখন অনেক কিছু করতে ইচ্ছা করে না, অনেক কিছু হয়, এটাও স্বাভাবিক। ইভেন এমনও হয় অনেক ফ্রেন্ড সার্কেল এমনও করে, যখন তোমার কাছে টাকা থাকবে না তখন তোমার কোনো ফ্রেন্ড তোমার দাম দেবে না, যখন তোমার কাছে অনেক টাকা পয়সা থাকবে তোমার ফ্রেন্ড তোমার ডাইকে ডাইকে বলবে কই তুই চল ঘুরে আসি, চা খেয়ে আসি, এসে অনেক অনেক কিছু। মানে আমারও এমন অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, অনেক ফ্রেন্ড ছিল, বাট এখন কোনো ফ্রেন্ড নাই, কোনো ফ্রেন্ড রাখে নাই। কি জন্য শুনবা? কারণ আমি বিশ্বাস করি নিজে একা একা চলতে পারলে, একা একা চলতে শিখতে পারলে জীবনে হয়তো বা এমন একটা সময় আসবে যে একা চলতে শিখতে হবে, তখন কিন্তু আমি এই সময়টাকে আমি তখন কাজে লাগাইতে পারবো। সো আমি এটা মনে করি, আমি বিশ্বাস করি যে তুমি পারবা, তোমরা পারবা, সো এতটুকু বিশ্বাস করি। তো ভাই মেন্টালি অনেকভাবে প্রেশার আসে, অনেক খারাপ সময় যায়, সো সেইগুলো নিয়ে তো জীবন এভাবে চলবে না। জীবনটা আসলে অনেক সুন্দর, জীবনকে যেভাবে দেখবা জীবন সেভাবেই। তবে যারা ভুল মানুষগুলো আসছিল জীবনে, সৃষ্টিকর্তা কিন্তু তাদেরকে সরাই দিছে কি জন্য? কারণ এই মানুষগুলো তোমার সাথে সারা জীবন বেটার ছিল না। কি জন্য? তুমি যদি সারা জীবন এদের সাথে থাকতে চাইতা তাহলে তোমার life এ হয়তো অনেক বড় একটা বড় ধরনের ক্ষতি হইতে পারতো, তুমি সারা জীবন আফসোস করতা। এই জন্য হয়তো বা সৃষ্টিকর্তা ভালো কিছু ভেবেই কিন্তু তোমার life থেকে তাদেরকে সরাই দিছে। এই কথাটা মাথায় রাখো।
আর বিশ্বাস করো, তোমার সাথে যারা খারাপ করছে, যারা অবহেলা করছে, যারা টাকার অহংকার দেখাইছে, একটা কথা মনে রাখবা, টাকার অহংকার কিন্তু সারা জীবন থাকবে না। টাকা কিন্তু এই মানুষই সৃষ্টি করছে, মানুষের সৃষ্টি কিন্তু টাকা। মানুষের চাহিদা পূরণের জন্য কিন্তু টাকা সৃষ্টি করা হয়েছে, মানে টাকা টাকা তৈরি করা হয়েছে। দেন এই টাকার জন্য মানুষকে যে অবহেলা, অবজ্ঞা করা হয়, সেটা কিন্তু একসময় ওইভাবে থাকবে না, সেটা হচ্ছে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিনটা আসবে, বিশ্বাস করো, আজ হোক কাল হোক আসবে। বাট যে টাকার জন্য যে মানুষগুলো তোমাকে অপমান অবহেলা করছে, যে বন্ধুগুলো তোমাকে ওইভাবে ছেড়ে গেছে, তারাও একদিন যেদিনকে তোমার এই খারাপ সময়টা পার হবে, তুমি ভালো একটা পজিশনে যাবা, সেদিন তারাও তোমাকে নিয়ে অনেক আফসোস করবে এবং তোমাকে অনেক কিছু বলার চেষ্টা করবে, তোমাকে নিয়ে অনেক আনন্দ উচ্ছ্বাসিত হওয়ার চেষ্টা করবে, এমন কিছু দেখানোর চেষ্টা করবে। কিন্তু যারা তোমাকে ঠকাইছে, যে ঠকাইছে, এমন কিছু করছে, ইমোশন নিয়ে কি আছে, তাদেরকে সৃষ্টিকর্তা ছাড়বে না, তাদেরকে প্রকৃতি ছাড়বে না। রিভেঞ্জ অফ নেচার বলতে একটা কথা আছে, কথাটা যদি মানো তাহলে তুমি ধৈর্য ধরো, তুমি তোমার অবস্থানকে পরিবর্তন করতে পারবা। এতটুকু নিজের প্রতি বিশ্বাস রাখো। তুমি যেদিন সফল হবা, দেখবা তোমার সাথে যে মানুষগুলো এরকম করছে, সেই মানুষগুলো বিশ্বাস করো এই প্রকৃতির সাক্ষী হয়ে তো আছে, তুমি কি করছো না করছো। তুমি তোমার দিক দিয়ে সৎ থাকলে এই সৎ জিনিসটা তোমাকে তোমার নির্দিষ্ট পরিমাণ জায়গায়, তোমার সঠিক জায়গাটা নিয়ে যাবে, তোমার জীবনে সঠিক মানুষটা এনে দেবে। সো জীবন নিয়ে এত হতাশ হওয়ার কিচ্ছু নাই। আর যা কিছু আসবে, সৃষ্টিকর্তা যা কিছু লিখে রাখছে তোমার জন্য অবশ্যই ভালো কিছু লিখে রাখছে, কথাটা অবশ্য মনে রাখো। এতটুকু বলবো, জীবনে এত হতাশ হওয়ার কিছু নাই। তো দেখো না, এই যে আমি ব্লগ ভিডিও করতে আসছি, আমার কিন্তু কোনো ফ্রেন্ড সার্কেল সাথে আসে নাই। আমি এই সাইকেলটা নিয়ে সেই কোথায় আমার বাড়ি আর কোথায় বাড়ি গ্রাম, সো দেড় প্রায় দেড় ঘন্টার মতন সাইকেল চালা আমি এইখানটায় আসছি। তো এইভাবে একা একা চলতে শেখো, বিশ্বাস করো একদিন ভালো কিছু হবে। এতটুকু যা ভালো লাগে সেটা করার চেষ্টা করো, হতাশ হওয়ার কিছু নাই, নিজে নিজে মোটিভেটেড থাকার চেষ্টা করো। So that's it. মা বাবার প্রতি ভালোবাসা ভালোবাসা রাখো, নিজের প্রতি ভালোবাসা রাখো, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস করো, তোমার দিন পরিবর্তন হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও ভিডিওটি কেমন হলো। That's it guys, ভালো থেকো।